সারাদিন বাহিরে যতই খাওয়া দাওয়া করি না কেন, বাসায় এসে এই ভর্তা ভাত না খেলে আমার পেটের ভাত হজমই হয় না। তো আজকে এত মজার মজার কি কি খাবার খেলাম সেসব নিয়েই থাকছে আজকের ভিডিও। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আমার কাজের খুব প্রেশার যাচ্ছে, তো 2 দিন হচ্ছে আমার খুব কাজ ছিল, তো আমি বাসায় ঠিকমতো রান্নাও করি নাই। তো ঝটপট কিন্তু ভর্তাটা বানানো যায়, এই জন্য আমি ভাবলাম যে কি করা যায় কি করা যায়। ফ্রিজ খুলে দেখলাম যে টমেটো আছে, তো যেই ভাবা সেই কাজ, টমেটোটা কেটে তারপর হচ্ছে আমি একদম পোড়া পোড়া করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ ধনিয়া পাতা সুন্দর করে আলাদা করে কেটে নিয়েছি। তারপর মরিচগুলো তেলে টেলে নিয়ে মুচমুচে হওয়ার পর ভেঙে নিয়েছি লবণ দিয়ে। তারপর পেঁয়াজের সাথে মিক্স করে একদম ভালো করে কচলে নিব। তারপর হচ্ছে ধনিয়া পাতার সাথে আবার মিক্স করবো। এরপর বেশি করে হচ্ছে সরিষার তেল দিয়ে দিয়েছি, কারণ সরিষার তেল ছাড়া হচ্ছে মজা লাগে না। তারপর যে টমেটোটা আমি একদম ভেজে পোড়া পোড়া করছিলাম ওইটা দিয়ে দিলাম। এত সুন্দর ফ্লেভার আসতেছে, আমার এখনই হচ্ছে জিভে পানি চলে আসছে যে কি মজা লাগতেছে। দেখো কালারটা কি সুন্দর আসছে না, আর খুব ইজি বানানো হয়ে গেছে, কোনো ঝামেলা হয় না এই ভর্তাটা বানাতে। সবাই বলে আপু তুমি এত খেয়েও কিভাবে ফিট থাকো, তাদের জন্য আজকে আমি দেখাবো জীবনশৈলী পেজের এই স্লিমিং টি। এটি সম্পূর্ণ 24টি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, কোনো প্রিজারভেটিভ ব্যবহার করা হয় নাই, তাই এখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর এটা খাওয়ার অনেক উপকারিতা আছে, তার ভিতরে একটা হচ্ছে পুরো শরীরের চর্বি কমিয়ে এক মাসে 5 থেকে 7 কেজি ওজন কমাবে, বডি শেপ করবে, সম্পূর্ণ ডায়েট ও ব্যায়াম ছাড়াই হচ্ছে ওজন কমাবে, গ্যাস্ট্রিকের সমস্যা দূর করবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে, অ্যান্টি এজিং এর কাজ করবে, থাইরয়েড হরমোনের সমস্যা নিয়ন্ত্রণ করে ওজন কমাতে সক্ষম হচ্ছে এই স্লিমিং টিটি। আর এটি খাওয়ার নিয়ম খুবই ইজি, সকালে ও রাতে খালি পেটে 1 চা চামচ কুসুম গরম পানির সাথে নিয়ে তারপর হচ্ছে খালি পেটে খেয়ে ফেলতে হবে। তো যারা ওজন নিয়ে দুশ্চিন্তায় আছো তারা আর দেরি না করে জীবনশৈলী পেজ থেকে এই স্লিমিং টিটা অর্ডার করে ফেলো। পেজ লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এত লোভনীয় ভর্তা দেখলে কি আর লোভ সামলানো যায়? আমি তাড়াতাড়ি করে হচ্ছে ভর্তাটা সাইড করে সেম প্লেটে হচ্ছে ভাত নিয়ে নিয়েছি। আমি ভাতের চামচের 1 চামচ ভাত নিছি, এখন হচ্ছে সুন্দর করে মেখে নিছি। দেখো কালারটা কি সুন্দর আসছে আর এত ইয়াম লাগতেছে। সো ভর্তা কার কার পছন্দ আর এই ভর্তাটা দেখে কার কার লোভ লাগতেছে কমেন্ট করে দিও। আমার তো অনেক ভালো লাগতেছিল, আর আমি হাত ধোয়ারও সময় পাইনি। আমি যে হাতে ভর্তা বানাইছি আমি হচ্ছে বাম হাত দিয়ে চামচ দিয়ে প্লেটে ভাত নিয়ে তারপর হচ্ছে আমি খাচ্ছি। আর অনেকে বলো আমি নাকি বাম হাত দিয়ে ভাত খাই, আসলে যখন আমি সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করি তখন বামকে ডান দেখা যায়, ডানকে বাম দেখা যায়। তারপর হচ্ছে আমার একটা শ্যুট ছিল, শ্যুট শেষ করে এটা ছিল মানে তার পরের দিন আমার অনেক ক্ষুধা লাগছে। তারপর সামনে একটা রেস্টুরেন্ট দেখলাম, মানে যেখানে মাটির চুলায় রান্না হয়। তো আমরা হচ্ছে সবাই মিলে লাঞ্চটা করে নিবো আর কি। এখানে হাঁস ছিল, তারপর হচ্ছে গরুর মাংস ছিল, সাথে ছিল হচ্ছে কলিজা ভুনা। সো খাওয়ার ক্লিপটা নিতে পারি নাই, আমার ফোনে চার্জ চলে গেছিল যেহেতু আমি আগে একটা শুট করছি। তারপর এটা ছিল তার পরের দিন, ওই দিন হচ্ছে আমি গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। আর আমি আজকে এই সুন্দর হুডিটা পরেছি লামিয়াস ড্রিম আপ থেকে। এই উইন্টারে কিন্তু তোমরা লেডিস সুন্দর সুন্দর হুডি পেয়ে যাবা লামিয়াস ড্রিম আপে। ওদের এই হুডিটা এত সুন্দর, আর মেয়েদের কিন্তু এই টাইপের কালারগুলো বেশি ভালো লাগে। সো এই হুডিটা নিতে চাইলে তোমরা চলে যাবা লামিয়াস ড্রিম আপে, আমি হচ্ছে পেজ লিঙ্কটা ক্যাপশনে দিয়ে দিব। সো এখন হচ্ছে আমি ভিতরে যাব, খাওয়া দাওয়া করবো। তো ফার্স্টে নিয়েছিলাম হচ্ছে ওয়েজেস। এখানের ওয়েজেসটা অনেক বেশি মজার, এটা আমি এর আগেও একবার ট্রাই করছিলাম, অনেক ভালো লাগে আমার কাছে। তারপর হচ্ছে সাথে যে এই গ্রিন চাটনিটা দেয় না, মায়োটা গ্রিন একটা পুদিনার সাথে মিক্স করে তারপর মায়োটা দেয়, এই জন্য বেশি মজা লাগে। তারপর হচ্ছে এই ব্লু অশান ড্রিঙ্কসটা নিয়েছিলাম, এটা অনেক মজা ছিল, রিফ্রেশিং ছিল। তারপর হচ্ছে এই চিকেন নিয়েছিলাম। আমরা প্রায় 3-4 জন ছিলাম তো এই জন্য আর কি অনেক আইটেম নিয়েছি, আর সবাই মিলে মিলে খাইছে, আর সবাই মিলে খেলে কিন্তু ভালো লাগে। তারপর নিয়েছিলাম এই পিৎজাটা, পিৎজাটা মোটামুটি ছিল, খুব বেশি জমে নাই আর কি। তারপর হচ্ছে এই স্যুপ নিয়েছিলাম, স্যুপটা এভারেজ ছিল, খুব বেশি জমে নাই আর কি, বেশি মজা না, মোটামুটি মজা লাগছে। তো যেটা বেশি মজা সেটা আমি বলবো। তারপর নিয়েছিলাম এই চিকেন তান্দুরি, সাথে হচ্ছে পরোটা ছিল, এটা অনেক মজার ছিল। শীত আসলে কিন্তু এই টাইপের খাবার অনেক ভালো লাগে, আর তান্দুরিটা একটু ডিফারেন্ট টাইপের ছিল, যার কারণে আমার বেশি ভালো লাগছে এই সালাডটা দিয়ে খেতে। আর সালাদের উপরে ছিল হচ্ছে একটু বিট লবণ, তারপর একটা চাটনির মতো, যার কারণে আরো বেশি জমছে। তারপর খাওয়া দাওয়া করে নামার সময় এই কুকুরটা দেখছি, কুকুরটা এত মোটু, ক্যামেরাতে অত ভুটকু ওরে বোঝা যাইতেছে না। আর ওর নাম কিন্তু পিঙ্কি, দারোয়ানকে আমি জিজ্ঞেস করার পর বললো ওর নাম পিঙ্কি, যার কারণে আমার বেশি কিউট লাগছে। তো যাই হোক, এরপর হচ্ছে চলে আসলাম নর্থ এন্ডে কফি খাবো। আর এই শীতে কিন্তু কফি খেতে অনেক ভালো লাগে। আমি পার্সোনালি কফি লাভার, সো আমার নর্থ এন্ডের কফি সব থেকে বেশি মজা লাগে আর কি। কফির প্রাইস বাংলাদেশে যতগুলো ফার্স্ট ক্লাস কফি শপ আছে সবগুলোতে কফির প্রাইস একটু বেশি। সো প্রাইস নিয়ে আমি কখনো কফির সাথে কিছু বলবো না, কারণ আমার নিজের কাছেও হচ্ছে কফির প্রাইস অনেক হাই মনে হয়। এই কফিটার প্রাইস নিয়েছিল 495 টাকা, সো অলমোস্ট 500 টাকা। সো 500 টাকা দিয়ে এক কাপ কফি খাওয়াটা আমার মনে হয় না, যদি কফি লাভার না হয় তাদের খাওয়া উচিত। বাট আমি কফি খেলে হচ্ছে ওদের কফিটা বেশি খাই, আমার কাছে অনেক ভালো লাগে। তারপর বাসায় আসার সময় আল্লাহর দান থেকে এই কাচ্চিটা নিব। ভাই আল্লাহর দান দেখলেন আমাকে চুম্বকের মতো টানে, মানে এরকম একটা অবস্থা মনে হয় যেন যে চুম্বক যেভাবে টানে না ওইভাবে। আমার ওদের হচ্ছে কাচ্চি, তারপর মোরগ পোলাও, তেহারি অনেক ভালো লাগে। আমাদের বাসার এখানেই হচ্ছে আল্লাহর দান, মানে বনশ্রীতেই। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। তোমাদেরকে অনেক খাওয়া দাওয়া দেখালাম এই 2-3 দিনের, আশা করি তোমাদের অনেক ভালো লাগে, কারণ তোমরা আমার এই খাবার দাবারের ব্লগগুলো দেখতে অনেক পছন্দ করো। তো দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching.